আসসালামু আলাইকুম। আলু আর আটা দিয়ে ইউনিক যদি কোনো নাস্তা বানাতে চান তাহলে কিন্তু এই নাস্তা বানাতে পারেন। খুবই মজার এবং দেখতেও সুন্দর, খেতেও কিন্তু সুস্বাদু এবং বানাতেও অনেক সহজ হয়ে থাকে এত মজার নাস্তা। আজকে আমি যে উপকরণ দিয়ে নাস্তা তৈরি করছি সেগুলোই আজকে শেয়ার করছি। এতে এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি আর এখন কিন্তু কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি খুব সুন্দর করে। এটা দানাদার থাকা যাবে না, তাই আমি এটা কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যে ম্যাশ করতে পারেন, কারণ এটা যদি একটু সময় নিয়ে ম্যাশ করা যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন কাঁটা চামচের সাহায্যে আমি খুব সুন্দর করে কিন্তু আলুটাকে ম্যাশ করে নিয়েছি, দেখতেই পেলেন। এখন আমি এখানে বাটি নিয়ে নিয়েছি আর বাটির ভেতরে এখন ময়দা নিয়ে নেব, 4-5 চামচের মতো ময়দা নিয়ে নেব, কারণ একটু বেশি করেই বানাবো, কারণ এতটাই মজা হয়ে থাকে এই নাস্তার রেসিপি। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করে, এতটাই মজার। আর এখানে দেখেন পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, যে যেই পরিমাণ ময়দা নেবেন বা আটা নেবেন সেই পরিমাণ কিন্তু আপনি এখানে নিতে পারেন লবণ, কারণ কি যে যে পরিমাণ নেবেন তার একটা আইডিয়া মতো। আর এখানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিলাম, কারণ আমি তো বলেই দিলাম যে যারা যে পরিমাণ আটা বা ময়দা নেবেন সেই পরিমাণ পানি ব্যবহার করবেন। এই তো দেখেন এখানে কিন্তু আমি খুব সুন্দর করে ডো আকারে সেট করে নিয়েছি, খুব সুন্দর করে হয়ে গিয়েছে আর দেখতেই পেলেন। এখন এটা আমি কতক্ষণ রেস্টে রেখে দেব, তারপর আমি পেঁয়াজটা ভেজে নেব, কারণ যেহেতু এটা পেঁয়াজটা আমি বেরেস্তা করে আমি আলুর ভিতরে দিব, পুরটা যখন আমি বানাবো সেভাবেই কিন্তু দেব, কারণ বেরেস্তা করে দিলে দেখা যায় কি খুব সুন্দর একটা ঘ্রাণ আর স্মেল আসে। অনেক সময় দেখা যায় বাচ্চারা পেঁয়াজটা খেতে চায় না, যেহেতু কাঁচা হয়ে থাকে, যদি একটু বেরেস্তার আকারে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে আর বাচ্চারা কিন্তু বোঝে না, খুব সুন্দর করে সেই নাস্তাটা কিন্তু খেয়ে নিতে পারে। এই কারণেই পেঁয়াজটা যদি বেরেস্তার আকারে দেওয়া যায় তাহলে কিন্তু ঘ্রাণটাও খুব সুন্দর আসে, তাই আমি বেরেস্তার আকার করে নিয়ে নিলাম। আপনারা কিন্তু চাইলে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন, কারণ আমার কাছে মনে হলো যে এইভাবে বেরেস্তা করে দিলে খুব সুন্দর একটা স্মেল আসে আর বাচ্চারাও খেতে পারবে, কারণ আমাদের ঘরে এখন যেহেতু বাচ্চা আছে এই কারণে। আর এই তো দেখতেই পেলেন আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি, শুকনা মরিচ টেলে নিয়েছি আর সাথে আছে ধনিয়া পাতা, আর এখানে দিয়ে দিব গরম মশলার গুঁড়া আর সাথে দিয়ে দিব জিরের গুঁড়া। গরম মশলা গুঁড়া 1 চা চামচ দিয়েছি আর জিরের গুঁড়া হাফ চা চামচ, আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু খুব সুন্দর করে আমি হাতের সাহায্যে ম্যাশ করে নেব, কারণ কি পেঁয়াজটা এমনভাবে খুব সুন্দর করে বেরেস্তা হয়েছে কি বলবো, পেঁয়াজটা পুরাই গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে।
আর কি এখনই কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসছে। আর এখন কিন্তু আমি এই আলুর সাহায্যে সবগুলো কিন্তু মাখিয়ে নিচ্ছি আর হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে এই তো ম্যাশ করে নিচ্ছি। আর হাতে আমার জানা মতে হাতের সাহায্যে যে কোনো জিনিস করলে খুব সুন্দর হয়। অনেকে চামচের সাহায্যে অনেক কিছু করে থাকে, কিন্তু আলুর ভর্তাটা বিশেষ করে হাতের সাহায্যে করলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তা দেখেন খুব সুন্দর করে কিন্তু আমি এটা মাখিয়ে নিয়েছি। আর এখন আমি তৈরি করে নেব, যেটা আমি এই তো নাস্তার গায়ে দিয়ে দিব। এই তো দেখতেই পেলেন, এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর শুকনা মরিচ গুঁড়ো করে দিয়েছি, আর সাথে আছে ধনিয়া পাতা, আর সাথে আছে লবণ। তাই এগুলো দিয়ে কিন্তু একটু পানি দিয়ে খুব সুন্দর করে সেট করে নিলাম। আর এই তো আমি যেহেতু এই জায়গায় ময়দাটা খুব সুন্দর করে সেট করে নিয়েছিলাম মাখিয়ে, আর এখন কিন্তু আমার খুব সুন্দরভাবে কিন্তু দেখেন একটা ডোয়ে পরিণত হয়ে গিয়েছে, খুব সুন্দর নরম হয়েছে, সফট হয়েছে। এখন খুব সুন্দর করে এটা আমি লেচি কেটে নেব, তারপর কিন্তু আমি এটাকে রুটির আকারে বানিয়ে গোল গোল শেপ করে নেব, কারণ এটা নাস্তার জন্য পারফেক্ট করে নেব।
এই পর্যন্ত
যারা আমার সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা নতুন দেখছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অতএব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে, যখন মন চাইবে আমার ভিডিওটা কিন্তু খুব সুন্দর করে দেখতে পাবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তিনটা অংশে লেচি কেটে নিয়েছি। আর এখন খুব সুন্দর করে এই তো বেলে নিচ্ছি। এটা কিন্তু বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না, মিডিয়াম আকারে করে কিন্তু আপনারা বানাতে পারেন। আপনারা কিন্তু চাইলে ময়দা বা চালের গুঁড়ো দিয়েও কিন্তু এই পিঠা বানাতে পারেন। খুবই মজা হয়, যেটা দিয়ে বানান না কেন খুবই স্বাদ এবং মজা হয়ে থাকে। এত মজার একটা নাস্তা, কি বলবো, সকাল বা বিকেলে চায়ের সাথে কিন্তু খুব সুন্দরভাবে জমে যায় এই নাস্তার রেসিপিটা। এই তো এখন আমার দেখেন খুব সুন্দর করে রুটির আকার করে নিয়েছি। আর এখন একটা মুখার সাহায্যে খুব সুন্দর করে আমি কিন্তু গোল আকার করে ছোট ছোট রুটির মতো কেটে নিচ্ছি। এই তো, কারণ একটা শেপ দেখা যায় খুব সুন্দরভাবে হয়ে যায়, প্রত্যেকটা শেপ কিন্তু একরকম থাকে, আর একটা ছোট হয় না বড় হয় না এই দিক দিয়ে, কারণ সবগুলো নাস্তাই কিন্তু পরিমাণ মতো পারফেক্ট হয়ে থাকে আর দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়ে থাকে। তাই কিন্তু দেখেন খুব সুন্দর করে কিন্তু এক মুখার সাহায্যে সবগুলো এক আকার করে কিন্তু কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে করলে আমার তো মনে হয় যে অনেকটাই সহজ হয়ে যায় এবং নাস্তা যদি আপনি খুব সুন্দর করে পরিবেশন করতে পারেন তাহলে কিন্তু দেখা যায় ভালো লাগে, না হলে দেখা যায় একটা ছোট একটা বড় এরকম আকার হয়ে থাকে। তা আমি মক্ষার সাহায্যে দেখেন খুব সুন্দর করে কিন্তু একটা একটা করে আমি সবগুলো ছুটিয়ে ছুটিয়ে নিচ্ছিলাম। ঘরেও যে সামান্য কিছু উপকরণ দিয়ে এত মজার মজার জিনিস তৈরি করা যায়, বিশেষ করে আলু আর আটা হলে অনেক মজার মজার নাস্তা কিন্তু আমরা সন্ধ্যায় চায়ের সাথে বা সকালে চায়ের সাথে কিন্তু নাস্তা খুব সুন্দর জমে যায়। আর আমরা কিন্তু দেখা যায় যে দোকান থেকে অনেক দাম দিয়ে অনেক ধরনের নাস্তা কিনে নিয়ে আসি। যদি বাহিরে নাস্তা না খেয়ে ঘরে যদি একটু কষ্ট করে যদি বানানো যায় তাহলে কিন্তু এত মজার মজার নাস্তা কিন্তু আমরা ঘরেই তৈরি করে নিতে পারি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবগুলো এই তো ছোট ছোট রুটির আকার করে আমি কিন্তু মোক্ষার সাহায্যে কেটে নিয়েছি। এখন হালকা একটু ছড়িয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমি এখানে পুরটা দিয়ে দেব আলুর। আর এই তো এখন খুব সুন্দর করে কিন্তু আমি এটা পুলি পিঠা শেপ করে কিন্তু আমি বানিয়ে নেব। আর এই তো এখানে দিয়ে দিলাম আমার আলুর পুর। এখন দেখেন খুব সুন্দর করে কিন্তু এটা আমি ভালো করে একটু চেপে চেপে লাগাতে হবে, জানি মুখটা না খুলে যায়। ভাজার সময় অনেক সময় দেখা যায় ভালো মতো না চেপে লাগালে মুখটা খুলে যায়, কিন্তু একটু সুন্দর করে যদি চেপে চেপে লাগানো যায় তাহলে কিন্তু আর মুখটা খুলে না। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ছোট একটা নাস্তা আমার হয়ে গেল মাশাআল্লাহ। এখন এক এক করে সবগুলো কিন্তু আমি বানিয়ে নেব, কারণ বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে কিন্তু এত মজার নাস্তা ঘরে তৈরি করা যায়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আরেকটাও নিয়ে নিলাম। বললামই তো খুব সুন্দর করে ভালো করে চেপে চেপে লাগাতে হবে, তাহলে দেখা যায় যে একটাও ছুটবে না, সবগুলো কিন্তু এক সমান পরিমাণে থাকবে। আর খুব সুন্দর, বেশি সময় লাগে না, খুব অল্প সময় কিন্তু পুর ভরে এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন কিন্তু ভেজে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সবগুলো হয়ে গিয়েছে। এখন আমি চুলার সাহায্যে এটা ভেজে নেব। এই তো এখানে রেখেছিলাম আমি যেটা চালের গুঁড়ো দিয়ে এই তো ধনিয়া পাতা, তারপর আছে শুকনা মরিচ, লবণ যেটা মাখিয়ে রেখেছিলাম। এখন কিন্তু খুব সুন্দর করে আমি এটা প্যানের ভিতরে দিয়ে দেব, কারণ যখন হালকা গরম হবে তখন দিলেই হবে। তা আমার এটা যেহেতু হালকা গরম হয়েছে এখন এক এক করে আমি দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরমে দিলে কিন্তু দেখা যাবে যে ভালো মতো ভাজা হবে না, কারণ এক সাইড মানে পুড়ে পুড়ে যাবে এরকম। আর যদি একটু ধিমা জালে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই পাশ ওই পাশ খুব সুন্দরভাবে হয়ে যাবে, আর একটা কালারও কিন্তু খুব সুন্দর আসবে। আর এই তো এক এক করে কিন্তু সবগুলো দেখেন আমি কিন্তু এই তো সাহায্যে কিন্তু এক একটা ডুবিয়ে ডুবিয়ে আমি কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি।
চালের গুঁড়োর ব্যাটারের
আর সবগুলো কিন্তু আমার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এক এক করে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশি লাল করব না, আর বেশি মনে করেন কাঁচাও রাখবো না, মিডিয়াম আঁচ করে কিন্তু আমি ভেজে নেব হালকা করে, কারণ এটা যেই পরিমাণ ভাজার দরকার সেই পরিমাণ ভাজাটাই বেটার। আর বেশি ভাজতে গেলে দেখা যায় যে অনেকটাই মনে করেন যে মুড়মুড়ে হয়ে যায়, কিন্তু তখন আবার ততটা ভালো লাগে না। একটু হালকা মনে করেন মচমচা হবে আর হালকা একটু নরম থাকবে, সেইটাই কিন্তু অনেকটাই বেটার হয়ে থাকে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে করে নামিয়ে নিচ্ছি। আর এই ভাজাটাই পারফেক্ট ভাজা, এর চেয়েও বেশি ভাজলে দেখা যায় যে অতটা কালারটাও ভালো লাগে না আর দেখতেও তেমন একটা ভালো লাগে না। দেখতেই পেলেন আমার কিন্তু সবগুলো খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখতেই পেলেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে পিঠাগুলো। এক একটা কিন্তু সবগুলো শেপ একরকম আর এতটাই মজার হয়েছে। তাই বলবো এই নাস্তার রেসিপিটা একবার হলো বানিয়ে খাবেন, খুবই মজার একটা নাস্তা। কি বলবো, আমাদের ঘরে সবাই পছন্দ করেছে আর আমারও অনেকটাই ভালো লেগেছে। আমি তো অনায়াসে 2 থেকে 3টা আমি খেয়ে ফেলেছি, এতটাই মজার হয়েছে। কারণ নিমিষেই কিন্তু ছাপ্পা হয়ে গিয়েছে, একটাও কিন্তু প্লেটে ছিল না, এতটাই মজার পারফেক্ট। একবার যদি এইভাবে রেসিপি ফলো করে যদি বানিয়ে খান তাহলে দেখবেন একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই মজা হয়ে থাকে এই নাস্তার রেসিপি। তাই বলবো যে একবার হলো আমার রেসিপি ফলো করে যদি বানান নিরাশ হবেন না, খুব সুন্দরভাবে পারফেক্টভাবে বানাতে পারবেন। তাই ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।